রাতের বেলা যারা একটু শান্তিতে ঘুমাতে পারে তারা না কখনোই বুঝতে পারবে না যে নির্ঘুম রাত কাটানোটার দুঃখ এবং যন্ত্রণাটুকু ঠিক কতটা তীব্র হতে পারে। রাতের বেলা ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, তবুও কিছু মানুষের না চোখে ঘুম নেমে আসে না। তীব্র যন্ত্রণা, কষ্ট আর একাকিত্ব নিয়ে তারা সারা রাত পার করে দেয়। আসলে এই মানুষগুলো খুব ভালো করেই জানে যে রাত কতটা গভীর হওয়ার পরে দিনের আলো দেখা যায়। আসলে কিছু মানুষ আমাদের জীবনে এসে এমনভাবে কিছু মায়ার জন্ম দিয়ে গেছে না, এই মায়াগুলো কাটিয়ে উঠতে পারাটা না অনেক বেশি সৌভাগ্যের ব্যাপার। রাতের ব্যাপারগুলো না একটু অন্য টাইপের হয়। দিনে আপনি যাই করেন না কেন, রাত হলে আমাদের দুঃখ কষ্টগুলো বড় হতে শুরু করে এবং একাকিত্বগুলো বেড়ে যায় আর নিজের সাথে হিসাব নিকাশ শুরু হয়ে যায়। রাত ভীষণ প্যারা নিয়ে আসে জানেন। কেউ কেউ ভোর হওয়ার অপেক্ষায় দরজা খুলে বসে থাকে। রাত হলেই সমস্ত রকমের পুরনো স্মৃতিগুলো মনে এসে হানা দেয়, নিজের মনটা খারাপ করিয়ে দেয়। একটা মানুষকে তুমি যতই ভুলে থাকার চেষ্টা করো না কেন, রাত হলেই না তারা এমনভাবে আমাদের মনে এসে হানা দেয়, তাদেরকে না ভুলে যাওয়াটা আর সম্ভব হয়ে ওঠে না। তাই কষ্ট বাড়ে। আমরা চাইলেও সেই মানুষগুলোর স্মৃতি মুছে ফেলতে পারি না। ওই যে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে তারা অনেক বেশি বোকা হয়, আর সেই বোকা মানুষের তালিকায় আমিও পড়ে গিয়েছি।